এখন অনেক মা তার সন্তানের সামনে ওড়না ছাড়া থাকেন, এটা কতটুকু জায়েজ? আর জায়েজ হলেও বাচ্চার বয়স কত বছর পর্যন্ত জায়েজ? বিধবা বা তালাকপ্রাপ্তা নারী যদি নিজের সন্তানের চিন্তা করে সারা জীবন বিয়ে না করেন তাহলে কি তার পাপ হবে? খুবই দরকারি একটি প্রশ্ন। আমার বয়স ছাব্বিশ বছর, অভিভাবকরা বিয়ে না দিয়ে চাকরি করাতে চাচ্ছেন, এক্ষেত্রে বিয়ের জন্য জোর দিয়ে বললে কি গুনাহ হবে, বেয়াদবি হবে? এমডি তাওহিদুল ইসলাম আবির আপনি লিখেছেন, আমার আম্মুর হিন্দু পরিবারে জন্ম। আমার আব্বুর সাথে বিয়ের সময় তিনি মুসলিম হন, কিন্তু জাতীয় পরিচয়পত্র থেকে তার নাম পরিবর্তন করা হয়নি। এখন তিনি হজে যেতে চান, কিন্তু শোনা যাচ্ছে এই নামের কারণে মক্কা মদিনা যেতে পারবেন না। তার নাম মায়ারানী সরকার। এই নাম জাতীয় পরিচয়পত্রে থাকার কারণে কি মক্কা মদিনা যাওয়া নিষিদ্ধ? হলো একজন অবিবাহিত মেয়ের মা বাবা মারা গেছেন, এখন তার ভাই অভিভাবক হিসাবে গণ্য হয়, কিন্তু মেয়েটি ব্যক্তিগত কারণে ভাইয়ের অভিভাবকত্ব চায় না এবং নিজের মতো স্বাধীনভাবে বাকি জীবন কাটাতে চায়। এভাবে সিদ্ধান্ত নেওয়ার কি নেওয়া কি তার গুনাহ হবে? প্রথম কথা হলো যে শিশু যদি হয়, একেবারে শিশু, তাহলে সেক্ষেত্রে তার সামনে এরকম চলাফেরাতে অসুবিধা নেই। তবে প্রাপ্তবয়স্ক যদি হয় বা প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি, যেমন আপনার এগারো বারো তেরো বা দশের উপরে বয়স, এমনকি আজকাল নয় দশ হয়ে গেল বাচ্চারা অনেক ম্যাচিউর হয়ে যায়, এরকম বয়স যদি হয় ছেলে সন্তানের, তাহলে তাদের সামনে এরকম চলাফেরা করা মায়ের উচিত নয়। এটি ফিতনা সংকুল এই সময় অন্তত দায়িত্বশীলতার পরিচয় নয়। আজকাল আমরা পশ্চিমা সভ্যতার যে প্রভাব সেটির কারণে বা তাদের কালচারের যে প্রভাব সেটার কারণে আমাদের সমাজে দেখতে পাই যে মুসলিম মেয়েরা তারা পোশাক আশাকে তারা পশ্চিমা স্টাইল এটাকে ধারণ করবার চেষ্টা করেন, যেটা আমাদের নিজস্ব সংস্কৃতির সম্পূর্ণ বিপরীত একদম, এবং একজন মুসলমান হিসেবে এটা কোনোভাবে জায়েজ নয়, আমাদের জন্য উচিত নয়। বিধবা বা তালাকপ্রাপ্তা নারী যদি নিজের সন্তানের চিন্তা করে সারা জীবন বিয়ে না করেন তাহলে কি তার পাপ হবে? খুবই দরকারি একটি প্রশ্ন। কোনো নারী বিধবা বা তালাকপ্রাপ্তা হয়েছেন, এদিকে তার ছোট ছোট সন্তানরা আছে, এই সন্তানদের কষ্ট হতে পারে তিনি যদি বিয়ে বসেন তাহলে সেক্ষেত্রে এই সন্তানদের লালন পালনে অসুবিধা তৈরি হতে পারে, তারা অস্বস্তিতে পড়তে পারে, বিপদে পড়তে পারে। এই চিন্তা করে সন্তানদের মুখের দিকে চেয়ে তিনি যদি বাকি জীবন বিবাহ না করে থাকেন তাহলে এটা গুনাহের কোনো কারণ হবে না। বিশেষ করে বিয়ে না করলে যদি তার কোনো ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটি পাপ হবে না, বরং এটি তার জন্য সওয়াবের কারণ হতে পারে। এ ব্যাপারে মুসনাদে আবু আলাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আউয়ালু মান ইউফতাহু লাহু বাবুল জান্নাহ, যে ব্যক্তির জন্য জান্নাতের দুয়ার সবার আগে খোলা হবে সে ব্যক্তি হলেন আল্লাহর অনুগ্রহে আমি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা বলছেন। তিনি বলেছেন যে যখন আমার জন্য দরজা খোলা হবে জান্নাতের উদ্বোধন করবার জন্য, তখন একজন নারী এসে উপস্থিত হবেন যিনি যেতে চাইবেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলবেন যে কি হলো তোমার, কে তুমি, কেন আগে যেতে চাচ্ছ? তখন সে নারী বলবে, আমি সেই মহিলা যে আমার স্বামী কিছু এতিম বাচ্চা রেখে গেছে, এতিমদের লালন পালনের যে ফজিলত এবং চেতনা, সেই জায়গা থেকে আমি আর বিয়ে বসিনি। তো এখান থেকে বোঝা যায় পরিষ্কারভাবে যে কোনো নারী যদি এই স্যাক্রিফাইস করেন, কোনো বোন যদি এই ত্যাগটা করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে তিনি বিনিময় পাবেন। অতএব এটার কারণে তিনি পাপিষ্ঠ হওয়ার প্রশ্ন ওঠে না। তবে এর বিপরীতে যদি এমন হয় যে কোনো নারী তিনি বিবাহ না বসলে বরং ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে, তখন তার জন্য বিয়ে করাটাই উত্তম। ওই সন্তানদের মুখের দিকে চেয়ে নিজের চরিত্রকে বা নিজের তাকওয়াকে তিনি রিস্কের মধ্যে ফেলা উচিত নয়। আমার বয়স ছাব্বিশ বছর, অভিভাবকরা বিয়ে না দিয়ে চাকরি করাতে চাচ্ছেন, এক্ষেত্রে বিয়ের জন্য জোর দিয়ে বললে কি গুনাহ হবে, বেয়াদবি হবে? মেয়ে বিয়ের উপযুক্ত হলে অভিভাবক হিসাবে বাবা মার কর্তব্য তাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা। যদি সেটি অভিভাবকরা না করেন তাদের দুনিয়ার প্রতি আসক্তির কারণে, একজন মেয়ের ছাব্বিশ বছর বয়স হয়ে যাওয়া মানে অনেক যথেষ্ট বয়স হয়ে যাওয়া। আমাদের সামাজিক বাস্তবতায় বিয়ের বয়স অনেকখানি পার হওয়ার পথে বা পার হতে যাচ্ছে। তো এরকম একটি সময়ের পরও যদি বাবা মা তাকে দিয়ে উপার্জন করাবার চিন্তা করেন, পার্থিব চিন্তা করেন এবং তাদের মধ্যে দিনদারিতার ঘাটতি থাকে, তারা বিয়ের গুরুত্ব না বোঝেন, তাহলে সেক্ষেত্রে আদবের সঙ্গে মা বাবার সঙ্গে জোরাজুরি করবার সুযোগ অবশ্যই আছে। এমনকি মা বাবা যদি দিনদারিতার অভাবে তারা যদি বিয়ের গুরুত্ব না বোঝেন, সেক্ষেত্রে মহল্লার ইমাম সাহেব অথবা এলাকার মান্যগণ্য মুরব্বী তাদেরকে অভিভাবক বানিয়েও বিয়ের উদ্যোগ নেওয়া যেতে পারে। অবশ্য বাবা মাকে বুঝিয়ে অথবা আদব লেহাজের মধ্যে থেকে যতটুকু জোরাজুরি করা সম্ভব সেগুলো মাধ্যমে আপনি আপনার এই ন্যায্য অধিকার আদায় করে নিতে পারেন এবং এক্ষেত্রে লজ্জা করবার কিছু নেই। এমডি তাওহিদুল ইসলাম আবির আপনি লিখেছেন, আমার আম্মুর হিন্দু পরিবারে জন্ম। আমার আব্বুর সাথে বিয়ের সময় তিনি মুসলিম হন, কিন্তু জাতীয় পরিচয়পত্র থেকে তার নাম পরিবর্তন করা হয়নি। এখন তিনি হজে যেতে চান, কিন্তু শোনা যাচ্ছে এই নামের কারণে মক্কা মদিনা যেতে পারবেন না। তার নাম মায়ারানী সরকার। এই নাম জাতীয় পরিচয়পত্রে থাকার কারণে কি মক্কা মদিনা যাওয়া নিষিদ্ধ? প্রথম কথা হলো যে কোনো মানুষ যদি মুশরিক থেকে ইসলামে চলে আসেন, শিরক থেকে ইসলামে চলে আসেন, তাহলে সেক্ষেত্রে তিনি মক্কা মদিনা যেতে পারবেন। তার নাম যদি পরিবর্তন নাও করা হয় সেটা দৃষ্টিকোণ থেকে মক্কা মদিনা যেতে কোনো অসুবিধা নেই। আর যদি আপনি এখানে সৌদি গভর্নমেন্টের পলিসি জানতে চান কিংবা তাদের ভিসার পলিসি অনুযায়ী নাম পরিবর্তন না করলে তিনি ভিসা পাবেন কিনা, যেতে পারবেন কিনা, সেটা যদি আপনি জানতে চান তাহলে এ বিষয়ে সংশ্লিষ্ট যারা বিশেষজ্ঞ আছেন তারা বলতে পারবেন। তবে আমি আমার অভিজ্ঞতা এবং কমন সেন্স থেকে বলছি যে কেউ যদি কারোর ধর্ম পরিবর্তন করেন, এফিডেভিট করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার কাগজে পত্রে, তার এনআইডিতে বা তার এনআইডির তথ্যে কিংবা তার পাসপোর্টে বিভিন্ন জায়গাতে তার রিলিজিয়ন পরিবর্তন হয়ে মুসলিম চলে আসার কথা, এবং সেটাই তার হজের ভিসা, উমরার ভিসা পাওয়ার জন্য যথেষ্ট। সো এই নামের কারণে তিনি প্রতিবন্ধকতা সৃষ্টি বা মুখোমুখি হবেন এমনটি আমার মনে হয় না। তারপরও এ বিষয়ে যারা এক্সপার্ট আছেন, বিশেষ করে এজেন্সির লোকজন আছেন যারা ভিসার কাজ করেন, তারা আরও ভালো বলতে পারবেন, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে শরীয়ত দৃষ্টিকোণ থেকে আপনার মায়ের এই নামটি থাকার কারণে তিনি মক্কা মদিনা যেতে কোনো প্রকার অসুবিধা আছে অথবা মাসালাগতভাবে কোনো বাধা আছে, ব্যাপারটি সেরকম নয়। মূলত মক্কা এবং মদিনাতে হারামের যে এরিয়া, মসজিদের যে হুদুদে হারাম, এই এরিয়ার মধ্যে অমুসলিমদের, অন্য ধর্মাবলম্বীদের বা মুশরিকদের, কাফিরদের প্রবেশ নিষেধ। সেজন্যই হয়তো এই প্রশ্নটি আপনার মধ্যে এসেছে। হলো একজন অবিবাহিত মেয়ের মা বাবা মারা গেছেন, এখন তার ভাই অভিভাবক হিসাবে গণ্য হয়, কিন্তু মেয়েটি ব্যক্তিগত কারণে ভাইয়ের অভিভাবকত্ব চায় না এবং নিজের মতো স্বাধীনভাবে বাকি জীবন কাটাতে চায়। এভাবে সিদ্ধান্ত নেওয়ার কি নেওয়া কি তার গুনাহ হবে? প্রাপ্তবয়স্ক মেয়ে যদি হয়, হানাফি ফিকহ অনুযায়ী যেহেতু অভিভাবক ছাড়াও বিয়ে শাদী হয়, অতএব কোনো ভাই এর প্রতি যদি যৌক্তিক কারণে তার কষ্ট লাগা থাকে, তাকে অভিভাবক বানানো ছাড়া বিয়ে করলে হানাফি ফিকহ অনুযায়ী বিয়ে হয়ে যাবে। তবে শরিয়ার দৃষ্টিকোণ থেকে, শরিয়ার মেজাজ অনুযায়ী, শরিয়ার যে চাহিদা বা চাওয়া আছে এক্ষেত্রে সেটা অনুযায়ী অভিভাবক থাকাটাই হলো বিয়েতে কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং এক্সপেক্টেড। সো এখানে অভিভাবক হিসাবে বাবা না থাকার কারণে যেহেতু ভাই আছেন, তিনি অভিভাবক, তার প্রতি কোনো মনে দুঃখ বা কষ্ট থাকলেও শরিয়ার দৃষ্টিকোণ থেকে বা শরিয়ার যে আপনার বিয়ের ক্ষেত্রে শরিয়ার যে নীতিমালা সেটাকে মাথায় রেখে নিজের কষ্ট হলেও ভাইয়ের অভিভাবকত্বকে মেনে নেওয়াটাই হলো উত্তম এবং উচিত।